ব্যক্তিগত হচ্ছে নির্দিষ্ট বিষয়বস্তু অবলম্বনে প্রবন্ধ, আর একটা হচ্ছে ব্যক্তিগত অভিমত। যেমন কাজী নজরুল ইসলামের যৌবনের গান যদি বলি তাহলে এটা ব্যক্তিগত অভিমত, বেগম রোকেয়ার অর্ধাঙ্গী যদি বলি তাহলে এটা ব্যক্তিগত অভিমত। তাহলে এগুলো ব্যক্তিগত অভিমত অবলম্বনের প্রবন্ধ। তাহলে আধুনিক কালের শুরুতে আমরা যা পড়বো মূলত এগুলো সবই হচ্ছে প্রবন্ধ। তাই আমরা শুরুটা করব একটু অন্যভাবে। শুরু করব হচ্ছে আধুনিক যুগের প্রথম পর্ব। তাহলে আমাদের হেডলাইনটা থাকবে আধুনিক যুগের প্রথম পর্ব। দেখো, যে কোনো ধরনের চাকরির পরীক্ষা দিতে গেলে এই আধুনিক যুগ থেকে সর্বোচ্চ নম্বর হয়। তাহলে আমরা শুরু করব আধুনিক যুগের প্রথম পর্ব। হেডলাইন হচ্ছে প্রথম পর্ব। এই প্রথম পর্বে কাকে কাকে পড়তে হবে তার একটা লিস্ট আমরা তৈরি করব। এর মধ্যে এক নম্বরের যে প্রতিষ্ঠানটা আসবে এর নাম হচ্ছে Fort William College. Fort William College. এই ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা হচ্ছে 1800 সাল এবং এই কলেজটা চলে তোমার 1854 সাল পর্যন্ত। 1854। আমরা পাশাপাশি যা লিখবো তার জন্ম মৃত্যুগুলো লিখে যাব। দুই নম্বর হচ্ছে একজন ব্যক্তি, ব্যক্তির নাম রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় জন্ম হচ্ছে 1772 একবার, 74 আরেকবার। কেন? কারণ তার জন্মটা এইভাবে দুইবার এসেছিল, একবার আসছিল 74, একবার আসছিল 72, এবং তার মৃত্যু হচ্ছে 1833 সাল। তিন নম্বর হচ্ছে যিনি আধুনিক কালের প্রথম কবি, তার নাম ঈশ্বরচন্দ্র গুপ্ত। এই ঈশ্বরচন্দ্র গুপ্ত জন্মগ্রহণ করে 1812 সালে এবং মৃত্যুবরণ করে 1859 সালে। আমরা যাকে আধুনিক কালের প্রথম কবি বলি অথবা যাকে যুগ সন্ধিক্ষণের কবি বলি, তিনি হচ্ছেন কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। চার নম্বর হচ্ছে প্যারিচাঁদ, প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্রের জন্ম হচ্ছে 1814, মৃত্যু হচ্ছে 1883। পাঁচ নম্বর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর, যার জন্ম হচ্ছে 1820, মৃত্যু হচ্ছে 1891। যার জন্ম হচ্ছে 1820, মৃত্যু হচ্ছে 1891। ছয় নম্বর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত, যার জন্ম হচ্ছে 1824, মৃত্যু হচ্ছে 1873। ছয় নম্বর দীন বন্ধু মিত্র।
দীনবন্ধু মিত্র, যার জন্ম হচ্ছে 1830 কিংবা 31, মৃত্যু হচ্ছে 1873, অর্থাৎ একই সালে এই দীনবন্ধু মিত্র মৃত্যুবরণ করে। তার মানে দীনবন্ধু মিত্র এবং মাইকেল মধুসূদন দত্ত একই সময়ে মৃত্যুবরণ করে, একই সময় মানে একই বছর আর কি। এখানে একই সময় বলতে বছরটাকে বোঝানো হচ্ছে, প্রায় একই বছর মৃত্যুবরণ করেন। এই দুজনে প্রায় একই বছর মৃত্যুবরণ করেন। তাহলে দেখো আমরা আধুনিক কালের প্রথম পর্বে এই 12 জনের নাম লিখে ফেলেছি, এই 12 জনের নাম লিখে ফেলেছি, ও সরি 12 জনের মধ্যে 7 জনের নাম লিখে ফেলেছি। তাহলে এখন আমরা 8 নম্বর দিয়ে লিখবো। আমি উপর থেকে বসলাম। 8 নম্বর, 8 নম্বরে হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তী। এই বিহারীলাল চক্রবর্তী জন্মগ্রহণ করে 1835 সালে, মৃত্যুবরণ করে 1894 সালে। 9 নম্বর মাথায় রাখবা, বিহারীলাল চক্রবর্তী যে সময় জন্মগ্রহণ করে এই সময়টা মানে উনি আসলে পশ্চিমবঙ্গের 24 পরগনাতে জন্মগ্রহণ করেছিল এবং সেখানেই থেকে তিনি বাংলা কাব্য রচনা করেন এবং যাকে গীতি কবিতার জনক বলা হয়, মানে যার হাত ধরে বাংলা গীতি কবিতার রচনা হয়েছে। এরপরে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার জন্ম হচ্ছে 1835, মৃত্যু হচ্ছে আঠারোশো সরি জন্ম হচ্ছে 1838, মৃত্যু হচ্ছে 1894, মানে দুইজন সমসাময়িক সময়ে মৃত্যু। 10 নম্বরে আমাদের আধুনিক কালের যিনি প্রথম মুসলিম উপন্যাসিক বলা হয়, নাম হচ্ছে মীর মশাররফ হোসেন। মীর মশাররফ হোসেন, মীর মশাররফ হোসেন, জন্ম 1847, তার মৃত্যু আবার দুইবার, 1911 সালে একবার, 1912 সালে আরেকবার। মানে এগুলো নিয়ে বিভিন্ন বইতে বিভিন্ন ধরনের আলোচনা পাওয়া যায়। 1847 থেকে 1911 এবং 1912। 11 নম্বর হচ্ছে আমরা লিখতে পারি কায়কোবাদ। কায়কোবাদ, কায়কোবাদ জন্মগ্রহণ করে 1851, মৃত্যুবরণ করেন, সরি জন্মগ্রহণ করে 1857, মৃত্যুবরণ হচ্ছে 1951। তার মানে উনি 6টা বছর বেঁচে থাকলে 100 বছর বেঁচে থাকার গৌরব অর্জন করতে পারতেন। 6 বছর বেঁচে থাকলে তিনি 100 বছর বেঁচে থাকার গৌরব অর্জন করতে পারতেন। এর মধ্যে আমি একটা নাম বাদ দিয়েছি, অর্থাৎ এই আমার 8 নম্বরে বা 7 নম্বরে এখানে একটা নাম আসতো, যে নামটা বাদ দিয়েছি সেই ব্যক্তিটা হচ্ছে তোমার কোরআনের প্রথম অনুবাদক, কোরআনের প্রথম অনুবাদক যার নাম ছিল ভাই গিরিশচন্দ্র সেন। এই ভাই গিরিশচন্দ্র সেন একটা বাদ দিয়েছি।
তাহলে দেখো, আমরা এই 11 জন বা 12 জন যে যে কথাগুলি বলি না কেন, আমরা এই 12 জনকে যদি শেষ করতে পারি তাহলে আধুনিক কাল থেকে তোমরা 3 থেকে 4 নম্বর প্রশ্ন কমন পাবা। 3 থেকে 4, 3 থেকে 4 নম্বর প্রশ্ন কমন পাওয়া যায় সেই কজনকে পড়লে। তাহলে আমরা ধারাবাহিকভাবে এগুলো পড়া শুরু করব। আমরা এখান থেকে প্রথমে হেডলাইন দিব ফোর্ট উইলিয়াম কলেজ। দেখো, আজকে আমাদের যে বাংলা সাহিত্য, এই বাংলা সাহিত্যটা মূলত আধুনিকতার যে ছোঁয়াটা পেয়েছে বা আধুনিক বাংলা সাহিত্য যদি বলে থাকি তাহলে এর পিছনে ইংরেজদের অবদান। কেন? কারণ পাশ্চাত্য শিক্ষার আদলেই মূলত আমাদের এই দেশে প্রথমে শিক্ষার বিস্তারটা ঘটে থাকে। যদিও মানে আমাদের বাংলা সাহিত্যের আধুনিক কালের কবিরা এই পাশ্চাত্য শিক্ষাকে শিক্ষার আদর্শ মনে করতেন প্রথম দিকে, কিন্তু পরে তারা ধীরে ধীরে সেই জায়গা থেকে সরে এসেছেন। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতা সংকট যদি পড়ো তাহলে সেখানে দেখতে পারবে যে রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের এই সভ্যতাটাকে প্রথমে আদর্শ মনে করতো, পরে ধীরে ধীরে তিনি বললেন যে আমি প্রথমে আদর্শ মনে করলেও আমি ওই সময় ভুল করেছিলাম, এখন বুঝতে পারি যে এটা কখনোই আদর্শ হতে পারে না। কিন্তু আমাদের এই আধুনিক বাংলা সাহিত্যে ইংরেজদের এই ফোর্ট উইলিয়াম কলেজের অবদানটা কখনো ভুলতে পারি না। মানে আমাদের এই অবদানটার কারণেই আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আজকের এই আধুনিকরণ বলা চলে। মানে আমরা যে অনার্স মাস্টার্স করি, আমরা যে কি বলে ইন্টারমিডিয়েট মানে এইচএসসি পড়ি, এটার পিছনে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান অনেক বেশি। তাহলে আমরা শুরু করব Fort William College. Fort William College, Fort William College. কলেজটার জন্ম আমি আগেই লিখে দিয়েছিলাম, এখন শুধু আমরা বিস্তারিত লিখবো। তার আগে একটু বলে নিই ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠা করা হয়। এই দেশের যারা নবীন ইংরেজ শাসক গোষ্ঠী, যারা আমাদের দেশকে শাসন করবে, তারা বাংলা ভাষা পারে না। এই তাদেরকে বাংলা ভাষা পারানোর জন্যই মূলত এই ফোর্ট উইলিয়াম কলেজটা প্রতিষ্ঠা করা হয়েছিল। তাহলে লিখবো 1800 সালের 4 মে, 1800 সালের 4 মে কলকাতার, 1800 সালের 4 মে কলকাতার লাল বাজার অথবা লাল বিহার, লাল বিহার নামক স্থানে, লাল বিহার নামক স্থানে লর্ড ওয়েলেসলি কলেজটি স্থাপন করেন, কলেজটি স্থাপন করেন। তাহলে 1800 সালের 4 মে কলকাতার লালবাজার অব্লিক লাল বিহার নামক স্থানে লর্ড ওয়েলেসলি এই কলেজটি স্থাপন করেন। কলেজটির উদ্দেশ্য কি? নবীন ইংরেজ শাসক গোষ্ঠীকে, নবীন ইংরেজ শাসক গোষ্ঠীকে, নবীন ইংরেজ শাসক গোষ্ঠীকে বাংলা শেখানোর উদ্দেশ্যে, বাংলা শেখানোর উদ্দেশ্যে কলেজটি স্থাপন করা হয়।
কলেজটি স্থাপন করা হয়। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করা হলো কেন? যারা নবীন ইংরেজ শাসক গোষ্ঠী তাদেরকে যাতে বাংলা ভাষাটা শেখানো যায়, এই তাদেরকে বাংলা ভাষাটা শেখানোর উদ্দেশ্যেই মূলত এই কলেজটি স্থাপন করা হয়েছে। এবার তারা কলেজ বানাবে, স্বাভাবিকভাবেই এই কলেজ বানাতে বাধা দেবে আমাদের বাঙালিরা, কারণ আমাদের বাঙালিরা কখনোই চাইবে না ইংরেজরা এদেশের শিক্ষায় হাত দেয়। আমাদের বাঙালিরা কখনোই মানে ধর্মে এবং শিক্ষায় এবং তাদের ভাষায়, তাদের জাতীয়তাবোধে কেউ হাত দিলে এটা কোনোদিনই পছন্দ করবে না। ইংরেজরাও প্রথমে এই বাধার সম্মুখীন হলেন, পরবর্তীতে তারা বললেন না ভাই, এই কলেজটা মূলত আমরাই, আমাদেরকে শেখাবো বাংলা। তখন বাঙালি খুশি হলো, গুড, তাহলে যেহেতু তোমরাই বাংলা শিখবা তাহলে বাঁশ কাঠ যা লাগে আমরা দিচ্ছি, তাই তো? বিষয়টা এরকমই হওয়ার কথা। মজার বিষয় হচ্ছে তারা যে তাদের দুর্গটা ছিল সেই দুর্গটাকেই কলেজে পরিণত করলো। এই জন্য কলেজের নাম দেওয়া হলো ফোর্ট উইলিয়াম কলেজ। এখানে ফোর্ট শব্দের অর্থ কি মনে রাখবা, ফোর্ট মানে হচ্ছে দুর্গ, ফোর্ট মানে হচ্ছে একটা অর্থ হচ্ছে স্বর্গ আর একটা হচ্ছে দুর্গ। তাহলে এখানে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে দুর্গ, এখানে কিন্তু স্বর্গ বোঝানো হয়নি। এটা নাম হচ্ছে Fort William College. Okay, college বানানো হয়ে গেল, কিন্তু কলেজের কার্যক্রম শুরু করতে অনেক সময় লাগলো। ওই বছর নভেম্বর থেকে কলেজের কার্যক্রম শুরু হয়। তাহলে স্টার দিয়ে লিখবে কলেজের কার্যক্রম শুরু হয়, কলেজের কার্যক্রম শুরু হয়, কলেজের কার্যক্রম শুরু হয় নভেম্বরে। কলেজের কার্যক্রম শুরু হয় ওই একই বছর নভেম্বরে। নভেম্বরে ফোর্ট উইলিয়াম কলেজের কার্যক্রম শুরু। এখন কলেজ তো বানাইলো, এই কলেজে শিক্ষক হিসেবে কাকে নিয়োগ দেবে? তো তারা স্বাভাবিকভাবে কলেজ বানাইছে ইংরেজরা, তো এই কলেজে শিক্ষক যারা হবে তারা হবে ইংরেজ। কিন্তু কলেজের উদ্দেশ্য হচ্ছে বাংলা পড়ানো, কারণ ইংরেজরা তো আর অত ভালো বাংলা জানে না চাইলেও, তাহলে বাঙালিকে নিয়োগ দিবে, কিন্তু সেটাও সম্ভব হচ্ছে না, কারণ এই কলেজের শ্রেণী ছিল নবম থেকে দ্বাদশ। তাহলে কোনো বাঙালিকে চাইলেও তো এখানে পারে না, কারণ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ছিল আগে তোমার পাঠশালার শিক্ষা ব্যবস্থা, যার কারণে বাঙালিকে নিয়োগ দিতে পারবে না বা পারে না। তখন তারা দেখতেছিলেন যে কোন ইংরেজ আছে যে ইংরেজ ভালো বাংলা জানে। খুঁজতে খুঁজতে এরকম একজন ভালো বাংলা জানোয়া ইংরেজ পাওয়া গেল, যার নাম ছিল উইলিয়াম কেরি। তখন উইলিয়াম কেরিকে অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেওয়া হয়। অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেওয়া হয়, অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেওয়া হয় উইলিয়াম কেরিকে। তাহলে অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেওয়া হয় উইলিয়াম কেরিকে। উইলিয়াম কেরি প্রিন্সিপাল হয়ে গেলেন। উইলিয়াম কেরি বাংলা পড়াচ্ছেন। উনি দেখেন, উইলিয়াম কেরি কিন্তু একজন মানে ভালো মোটামুটি বাংলা জানে, কারণ উনি এই দেশে রাম রাম বসুর কাছে বাংলা প্রাইভেট পড়তেন। বাংলা প্রাইভেট পড়ে তিনি বাংলাটা মোটামুটি শিখেছে, মোটামুটি শিখেছে।
তো উইলিয়াম কেরি বাংলা পড়াতে গিয়ে দেখলেন যে আসলে উনি যতটুকু জানে এতটুকু দিয়ে নিজের পেট চললেও অন্যজনকে বাংলা পড়াবে, অন্যজনকে বাংলা পড়াবে এতটুকু তার ভালো জানা নেই। তখন তিনি করলেন কি, চিন্তা করলেন তাহলে এক কাজ করি, ভালো বাংলা জানে এরকম কোনো ব্যক্তিকে এনে এই কলেজে নিয়োগ দেই। কিন্তু ভালো বাংলা জানে এরকম কোনো ব্যক্তিকে যে নিয়োগ দিবে, একটা সমস্যাও আছে। সমস্যা হচ্ছে যে বাঙালিদেরকে তো নিয়োগ দেওয়ার কোনো সুযোগই নেই, কারণ যে মানে ক্লাসের যে মানে শ্রেণী যেগুলো বানাইছে এগুলো তো আমাদের বাঙালি পড়াবে এরকম উপযুক্ত নেই। তখন তারা চিন্তা করলেন তাহলে আগে বাংলা বিভাগটা খুলে নেই। স্টার দিয়ে লিখবেন 1801 সালে বাংলা বিভাগ খোলা হয়। 1801 সালে, 1801 সালে বাংলা বিভাগ খোলা হয়। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হলো কত সালে? 1801 সালে। যেই বাংলা বিভাগ খুললো তখনই একজন পণ্ডিত হিসেবে নিয়োগ দিতে পারে, প্রধান পণ্ডিত হিসেবে নিয়োগ দেওয়া হয়, প্রধান পণ্ডিত হিসেবে, প্রধান পণ্ডিত হিসেবে নিয়োগ দেওয়া হয়, প্রধান পণ্ডিত হিসেবে নিয়োগ দেওয়া হয় মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারকে, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারকে। তাহলে প্রধান পণ্ডিত হিসেবে নিয়োগ দেওয়া হয় মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত, ভাই উনি খুবই ভালো শিক্ষক ছিলেন। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার দেখলেন যে যে পরিমাণ শ্রেণী আর মাস্টার আমি একা, তাহলে একা মাস্টার তো এতগুলো ক্লাসে পড়াইতে পারবো না, তাহলে আমার সহকারী মাস্টার দরকার। এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের পরামর্শে আরো 6 জনকে সহকারী পণ্ডিত মর্যাদায় নিয়োগ দেওয়া হয়। স্টার দিয়ে আরো 6 জনকে, আরো 6 জনকে সহকারী পণ্ডিত, আরো 6 জনকে সহকারী পণ্ডিত হিসেবে, আরো 6 জনকে সহকারী পণ্ডিত হিসেবে নিয়োগ দেওয়া হয়। তাহলে সহকারী পণ্ডিত মর্যাদায় নিয়োগ দেওয়া হয় আরো কতজন? 6 জন। এই 6 জন হয়ে গেল সহকারী পণ্ডিত। তারা কারা কারা? 1 নম্বরে রাম রাম বসু, 2 নম্বরে গোলকনাথ শর্মা, গোলকনাথ শর্মা, গোলকনাথ শর্মা, 3 নম্বরে রাজীব লোচন মুখোপাধ্যায়, রাজীব লোচন মুখোপাধ্যায়, 4 নম্বরে চণ্ডী চরণ, চণ্ডীচরণ মুন্সি। আমি নামগুলো আবার বলে দিব। রামরাম বসু, গোলকনাথ শর্মা, রাজীব লোচন মুখোপাধ্যায়, চণ্ডীচরণ মুন্সি, হরপ্রসাদ, হরপ্রসাদ রায়, এবং আরেকজন রামরাম বসু, গোলকনাথ শর্মা, রাজীব লোচন মুখোপাধ্যায়, চণ্ডীচরণ মুন্সী, হরপ্রসাদ রায় এবং আরেকজন ব্যক্তি কিন্তু বাদ রয়ে গেল। তাহলে 6 জনকে সহকারী পণ্ডিত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। তিনি কে? সাথে একজন প্রধান পণ্ডিত, তাহলে 7 জন হয়ে গেল পণ্ডিত, একজন হচ্ছে অধ্যক্ষ। তাহলে মোট হচ্ছে কয়জন? মোট হচ্ছে তোমার 8 জন। 6 একে 7, 7 একে 8, এই 8 জন মিলে এই ফোর্ট উইলিয়াম কলেজ থেকে মোট গ্রন্থ রচনা করেন 13টি। তাহলে স্টার দিয়ে লিখবা, ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত গ্রন্থ হচ্ছে 13। ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত গ্রন্থ হচ্ছে 13। ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত গ্রন্থ হচ্ছে 13। তাহলে স্টার দিয়ে লিখবো, প্রকাশিত গ্রন্থ 13, প্রকাশিত গ্রন্থ 13টি। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত গ্রন্থ সংখ্যা কত? মাত্র 13টি। তাহলে এই গ্রন্থগুলো কি কি? আমরা হয়তো 13টা গ্রন্থের নামই লিখবো না, আমাদের যে কটা দরকার সে কটা লিখবো। এক নম্বর হচ্ছে রাম রাম বসু। এই রাম রাম বসু দুইটি গ্রন্থ রচনা করেন। তার এক নম্বর গ্রন্থের নাম রাজা প্রতাপাদিত্য, রাজা প্রতাপাদিত্য চরিত। দেখো, রামরাম বসু দুটি গ্রন্থ রচনা করেন। তার সেই এক নম্বর গ্রন্থের নাম হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত। দুই নম্বর গ্রন্থের নাম লিপিমালা, লিপিমালা। এই দুইটি গ্রন্থ রচনা করেন আমাদের রামরাম বসু। দুই নম্বর ব্যক্তির নাম উইলিয়াম কেরি। এই উইলিয়াম কেরিও বাংলা সাহিত্য রচনা করলেন, উইলিয়াম কেরি। আচ্ছা, উইলিয়াম কেরি যে গ্রন্থগুলো রচনা করলেন, আসলে উনি বাংলা জানলেও বাংলায় কিন্তু লিখতেন না, উনি লিখতেন ইংরেজিতে। এবং ওই বইগুলোর প্রথম পৃষ্ঠাতে উনি ইংরেজিতে লিখতেন এবং পরের পৃষ্ঠায় ওই ইংরেজির বাংলা অনুবাদ থাকতো, যেটা করে দিতেন রামরাম বসু। তাহলে উইলিয়াম কেরি রচিত গ্রন্থ হচ্ছে দুইটি। এক হচ্ছে কথোপকথন। দেখো, গ্রন্থের নাম হচ্ছে কথোপকথন। কথোপকথন মানে হচ্ছে কথা বলা, একজন আরেকজনের সাথে কথা বলে। এই জন্য এইটাকে বলা হয় কথ্যরীতির আদি নিদর্শন। এটাকে বলা হয় কথ্যরীতির আদি নিদর্শন। এটাকে বলা হয় কথ্যরীতির আদি নিদর্শন। এবং তার দ্বিতীয় গ্রন্থের নাম ইতিহাসমালা, ইতিহাস মালা। তাহলে তার দ্বিতীয় গ্রন্থের নাম হচ্ছে ইতিহাসমালা। তাহলে আমরা দেখো 13টি গ্রন্থের মধ্যে অলরেডি 4টা নাম জেনে ফেলেছি। সর্বোচ্চ গ্রন্থ যিনি রচনা করেন তার নাম হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ফোর্ট উইলিয়াম কলেজের সর্বোচ্চ গ্রন্থ তিনি রচনা করেন। তাহলে সর্বোচ্চ গ্রন্থ রচনা করেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার একাই। সর্বোচ্চ গ্রন্থ রচনা করেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, তিনি একাই রচনা করেন। তিনি একা কয়টি গ্রন্থ রচনা করেন? তিনি একা রচনা করেন 5টি। তাহলে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রচনা করেন 5টি। তাহলে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের রচিত গ্রন্থ সংখ্যা হচ্ছে 5। এক নম্বরে রাজা প্রতাপ, সরি, এক নম্বর হচ্ছে রাজাবলী, রাজাবলী। দুই নম্বরে হিতোপদেশ, রাজাবলী, হিতোপদেশ, বত্রিশ সিংহাসন, বত্রিশ সিংহাসন। চার হচ্ছে বেদান্ত চন্দ্রিকা, বেদান্ত চন্দ্রিকা। পাঁচ হচ্ছে প্রবোধ চন্দ্রিকা। এই পাঁচটি গ্রন্থ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের। তাহলে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রচিত গ্রন্থ হচ্ছে রাজাবলী, হিতোপদেশ, বত্রিশ সিংহাসন, বেদান্ত চন্দ্রিকা, প্রবোধ চন্দ্রিকা। তাহলে দেখো আমরা 13টি গ্রন্থের মধ্যে অলরেডি 5 আর 4 9টি, এই 9টি গ্রন্থের নাম জেনে ফেলেছি। আমাদের কিন্তু বাকি আর খুব একটা থাকে না। আসলে বাকিগুলোর নাম না জানলেও আমাদের চলবে, কারণ বাকিগুলো কখনো পরীক্ষায় আসে না। পরীক্ষায় আসেই হচ্ছে এই 12টা থেকে যে কোনো একটা। পরীক্ষায় আমাদের সব থেকে এই 12টা থেকে মানে যে কোনো একটা আসে মূলত। তার মধ্যে বেশি আসে হচ্ছে এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের আর উইলিয়াম কেরির। তবে 35তম বিসিএস এ এসেছিল হচ্ছে এই তোমার রাম রাম বসুরটা। তারপরেও আমরা আরো দুইটা নাম একটু জেনে রাখি। এখানে তোমাদের আরেকটা জিনিস ক্লিয়ার করা দরকার। এই যে হিতোপদেশ নামক গ্রন্থটি, এই হিতোপদেশ নামক গ্রন্থটি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রচনা করেন। তবে উনি রচনা করলেও আমাদের গোলকনাথ শর্মা তিনিও এই গ্রন্থটি একই নামে রচনা করেছিলেন। তার মানে এই গোলকনাথ শর্মাও হিতোপদেশ নামে গ্রন্থ রচনা করেন। কিন্তু পরীক্ষায় যদি আসে যে হিতোপদেশ কার রচনা, সেখানে যদি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের নাম না থাকে তাহলে উত্তর দিতে হবে ওই তোমার গোলকনাথ শর্মার কথা, মানে উনি এটা রচনা করেছিলেন। যাই হোক, আমরা তো সেটা জেনে নিলাম। এবার আসো আমরা আরো দুইজনের নাম জেনে নেই। একজন হচ্ছে চণ্ডীচরণ মুন্সী, তিনি রচনা করেন তোতা ইতিহাস। তাহলে চণ্ডীচরণ মুন্সী তিনি রচনা করেন তোতা ইতিহাস। তাহলে আমরা 5 আর 4 9 বললেও এটাকে দুইবার দিলে 10টা হয়।
চণ্ডীচরণ, চণ্ডীচরণ মুন্সি। চণ্ডীচরণ মুন্সি কি রচনা করলেন? তিনি রচনা করেন তোতা ইতিহাস। তোতা ইতিহাস, চণ্ডীচরণ মুন্সি রচনা করেন তোতা ইতিহাস। 5 নম্বরে হরপ্রসাদ রায়, হরপ্রসাদ রায় তিনি রচনা করেন পুরুষ পরীক্ষা। তিনি রচনা করেন পুরুষ পরীক্ষা। তাহলে চণ্ডীচরণ মুন্সি তিনি রচনা করেন তোতা ইতিহাস, হরপ্রসাদ রায় তিনি রচনা করেন পুরুষ পরীক্ষা। মানে পুরুষকে সারা জীবনই পরীক্ষার মধ্যে থাকতে হয়, পুরুষের জীবন আসলে পরীক্ষার বাইরে নয়। পুরুষ এই যে কত কষ্ট করে বাঁচে রে ভাই, এটা মানে বলে বোঝানো যাবে না, তাই না? অনেক কষ্ট এদের। ওকে, তাহলে দেখো আমরা পরেরটাই যাচ্ছি। অলরেডি আমরা এখানে 12টা নাম জেনে ফেলেছি, এটাকে দুইবার ধরলে তাহলে আরেকটা যে বাকি থাকে ওরিয়েন্টাল ফেবুলিস্ট, ওটা আমাদের লাগবে না, আমাদের এই 12টা নাম জানা থাকলেই হবে। তবে তোমাদেরকে বিশেষভাবে মনে রাখতে হবে, এই যে 13টি গ্রন্থ, প্রায় সকল গ্রন্থই 1815 সালের মধ্যে প্রকাশিত হয়। তাহলে স্টার দিয়ে লিখে রাখতে হবে, প্রায় সকল গ্রন্থ, প্রায় সকল গ্রন্থ 1815 সালের মধ্যে, 1815 সালের মধ্যে প্রকাশিত। প্রায় সকল গ্রন্থ 1815 সালের মধ্যে প্রকাশিত। তার মানে 1815 সালের পরে ফোর্ট উইলিয়াম কলেজের তেমন কোনো গ্রন্থ প্রকাশিত হয়নি, তবে একটা গ্রন্থ 1830 সালের দিকে প্রকাশিত হয়েছিল। যাই হোক, এবার এই ফোর্ট উইলিয়াম কলেজটি বন্ধ হওয়ার উপক্রম দেখা দেবে 1818 সালে। স্টার দিয়ে 1818 সালে, 1818 সালে কলেজটি বন্ধ হওয়ার উপক্রম দেখা দেয়। কলেজটি বন্ধ হওয়ার উপক্রম দেখা দেয়। 1818 সালে কলেজটি বন্ধ হওয়ার উপক্রম দেখা দেয়। কেন? কারণ 1817 সালে রাজা রামমোহন রায় ওই একই এলাকায় একটি কলেজ স্থাপন করেছিল, যার নাম ছিল সংস্কৃত হিন্দু কলেজ। এই সংস্কৃত হিন্দু কলেজের কারণে এই ফোর্ট উইলিয়াম কলেজ এটা প্রায় বন্ধ হওয়ার উপক্রম দেখা দেয় 1818 সালে। ফাইনালি 1854 সালে, 1854 সালে কলেজটি বন্ধ হয়ে যায়। 1854 সালে কলেজটি বন্ধ হয়ে যায়। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ হয়ে গেল 1854 সালে। এবার আসো, এই কলেজটি বন্ধ হওয়ার আগে উইলিয়াম কেরি বাইবেলকে বাংলায় অনুবাদ করে দিয়ে যায়। তাহলে আমরা স্টার দিয়ে লিখবো উইলিয়াম কেরি, উইলিয়াম কেরি বাইবেলকে, উইলিয়াম কেরি বাইবেলকে বাংলায়, উইলিয়াম কেরি বাইবেলকে বাংলায় অনুবাদ করেন, বাংলায় অনুবাদ করেন মঙ্গল সমাচার নামে। তাহলে উইলিয়াম কেরি বাইবেলকে বাংলায় অনুবাদ করেন মঙ্গল সমাচার নামে। স্টার দিয়ে উইলিয়াম কেরি যার কাছে বাংলা পড়েছেন তাকে বলা হয় কেরি সাহেবের মুন্সি, আর ওনার নাম হচ্ছে রামরাম বসু। তাহলে রাম রাম বসুকে বলা হয়, রাম রাম বসুকে বলা হয় কেরি সাহেবের মুন্সি, কেরি সাহেবের মুন্সি। অর্থাৎ উইলিয়াম কেরি যার কাছে বাংলা প্রাইভেট পড়েছেন তাকে বলা হয় কেরি সাহেবের মুন্সি। অবশেষে ফাইনালি আমাদের কলেজটি বন্ধ হয়ে গেল। কলেজটি বন্ধ হয়ে গেল কত সালে তাহলে? 1854 সালে ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ, মানে এই কলেজটি আর চলে না। প্রশ্ন হচ্ছে কলেজটি কেন চলে না? কারণ পাশেই সংস্কৃত হিন্দু কলেজ, সংস্কৃত হিন্দু কলেজের যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে গেল, তাহলে আর এই কলেজটি চলে কেমনে? একটা প্রতিষ্ঠানে যখন ছাত্রছাত্রী কমে যায় তখন সেটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। যে কলেজে ছাত্রছাত্রী বেশি হয় মূলত সেই কলেজে ছাত্রছাত্রী মানে ওই কলেজটা ভালো চলে। এই হচ্ছে আমাদের ফোর্ট উইলিয়াম কলেজ। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজের পরে আমাদের একটি সংগঠনকে একটু আলাদা করে পড়তে হবে, আর এই সংগঠনের নাম হচ্ছে ইয়ং বেঙ্গল। তাহলে স্টার দিয়ে লিখবো ইয়ং বেঙ্গল, স্টার দিয়ে ইয়ং বেঙ্গল, মানে আমরা একটা টিকা লিখবো, হেডলাইন দিব ইয়ং বেঙ্গল। ইয়ং বেঙ্গল। তাহলে ইয়ং বেঙ্গল কাকে বলা হয়? ইংরেজ ভাবধারায়, ইংরেজ ভাবধারায়, ইংরেজ ভাবধারায় আকৃষ্ট, ইংরেজ ভাবধারায় আকৃষ্ট তরুণ তরুণী বা যুবক যুবতী, ইংরেজ ভাবধারায় আকৃষ্ট বাঙালি যুবক যুবতী, বাঙালি যুবক যুবতী, বাঙালি যুবক যুবতী যারা সংস্কৃত চর্চার নামে, যারা সংস্কৃত চর্চার নামে মদ্যপান করত এবং উচ্ছৃঙ্খলতা করত, তাদের সংগঠনের নাম, তাদের সংগঠনের নাম ইয়ং বেঙ্গল। তাহলে দেখেন, যেটা বলতেছিলাম, ইংরেজ ভাবধারায় আকৃষ্ট বাঙালি যুবক যুবতী যারা সংস্কৃত চর্চার নামে মদ্যপান করতো এবং উচ্ছৃঙ্খলতা করতো, তাদের সংগঠনের নাম ইয়ং বেঙ্গল। আর এদের গুরু বলা হয় কাকে? আনন্দ ডিরোজিওকে। তাহলে এদের গুরু হচ্ছে ডিরোজিও। এই ডিরোজিওকে বলা হয় হচ্ছে ইয়ং বেঙ্গলের গুরু। আর ইয়ং বেঙ্গলের পৃষ্ঠপোষক ছিল একটি পত্রিকা, এটাও পরীক্ষায় আসে, এটা একবার 35তম বিসিএস আসছে যে ইয়ং বেঙ্গলের পৃষ্ঠপোষক কোন পত্রিকাকে বলা হয়। তাহলে ইয়ং বেঙ্গল এর পৃষ্ঠপোষক, ইয়ং বেঙ্গলের পৃষ্ঠপোষক জ্ঞানান্বেষণ পত্রিকা, জ্ঞানান্বেষণ পত্রিকা, যার সম্পাদক ছিল দক্ষিণা রঞ্জন মুখোপাধ্যায়। জ্ঞানান্বেষণ পত্রিকার সম্পাদক হচ্ছে দক্ষিণা রঞ্জন মুখোপাধ্যায়। উনি হচ্ছেন ইয়ং বেঙ্গল পত্রিকার সম্পাদক। আচ্ছা, ইয়ং বেঙ্গল পত্রিকার কাজ কি ছিল বা ইয়ং বেঙ্গল সংগঠনটা কেন প্রতিষ্ঠিত হয়েছিল, তোমাদের অনেকেরই হয়তো সেই বিষয়ে।